আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ আজ গুজরাটের গান্ধীনগরে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। সামরিক কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি সহ সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। দুই নেতা এর আগে সবরমতী আশ্রমে মহাত্মা গান্ধীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন ও আন্তর্জাতিক ঘুড়ি উৎসবে যোগ দেন। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী আজ দেশ জুড়ে জাতীয় যুব দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি সহ বহু বিশিষ্ট ব্যক্তি স্বামীজির অবদানের কথা স্মরণ করে তাঁর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। গত দশ বছরে দেশের মৎস্য উৎপাদন একশো ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। সমুদ্রজাত খাদ্যের রপ্তানিও রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। মার্কিন রাষ্ট্রপতি বলেছেন, গণবিক্ষোভ নিয়ে ইরান আলোচনা করতে চায়, তবে তার আগেও মার্কিন যুক্তরাষ্ট্র প্রয়োজন মনে করলে ইরানে হস্তক্ষেপ করতে পারে। ইরানে গণপ্রতিবাদ ও বিক্ষোভের আজ ষোলো দিনে নিহতের সংখ্যা পাঁচশো চুয়াল্লিশে পৌঁছেছে। দিল্লি প্রচণ্ড শীতের কবলে, এক ধাক্কায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে গেছে দুই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ আজ গুজরাটের গান্ধীনগরে বৈঠকে বসেন। চ্যান্সেলর মার্জের এই প্রথম ভারত সফরে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও বৃদ্ধি করা সহ বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। ভারত জার্মানি সামরিক কৌশলগত অংশীদারিত্বের পঁচিশ বছর পূর্ণ হওয়ার প্রেক্ষিতে এক্ষেত্রে অগ্রগতিও খতিয়ে দেখা হয়। বাণিজ্য, বিনিয়োগ, উচ্চ প্রযুক্তি, সুস্থায়ী ও পরিবেশ অনুকূল উন্নয়ন এবং বিজ্ঞান ও গবেষণা ক্ষেত্রের ওপর গুরুত্ব দিয়ে উভয় নেতা দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা করেছেন বলে জানা গেছে। গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রশ্নে উভয় নেতা মতবিনিময় করেছেন। বৈঠকের পর প্রধানমন্ত্রী সন্ত্রাসবাদের মোকাবিলায় ভারত জার্মান সহযোগিতার কথা উল্লেখ করেন।
हम एकमत है कि आतंकवाद पूरी मानवता के लिए एक गंभीर खतरा है। भारत और जर्मनी इसके विरुद्ध एकजुट होकर पूरी दृढ़ता से लड़ाई जारी रखेंगे। भारत और जर्मनी सहमत है कि ग्लोबल चैलेंजेस से निपटने के लिए ग्लोबल इंस्टीट्यूशंस में सुधार अत्यंत महत्वपूर्ण है। यूएन सिक्योरिटी काउंसिल में सुधार के लिए जी फोर के माध्यम से हमारा संयुक्त प्रयास इसी सोच का प्रमाण है।
এর আগে উভয় নেতা মহাত্মার বাসভবন সবরমতী আশ্রমে গান্ধীজির বাসভবন হৃদয়কুঞ্জ পরিদর্শন করে মহাত্মার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং চরকা কাটেন। চ্যান্সেলর মার্জ পরিদর্শকদের খাতায় মহাত্মা গান্ধীর স্বাধীনতার শক্তিকে দৃঢ় বিশ্বাসের কথা উল্লেখ করে তা সবাইকে অনুপ্রেরণা যোগায় বলে মন্তব্য করেছেন। গান্ধীজির শিক্ষা এবং বাণী আজকের পৃথিবীতেও সমানভাবে প্রাসঙ্গিক বলে তিনি উল্লেখ করেন। গুজরাটে সফরের তৃতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ আজ আমেদাবাদে ঐতিহাসিক সবরমতী আশ্রম পরিদর্শন করে জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। উভয় নেতা সবরমতী নদীর কাছে আন্তর্জাতিক ঘুড়ি উৎসবেও অংশ নেন। তিন দিনের এই ঘুড়ি ওড়ানো উৎসবে গুজরাট সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে নশোরও বেশি অংশগ্রহণকারীরা ছাড়াও পঞ্চাশটি দেশের একশো পঁয়ত্রিশ জন ঘুড়ি ওড়ানোর প্রতিযোগী যোগ দিয়েছেন। তিন দিনের এই ঘুড়ি উৎসবের বিশেষ আকর্ষণ হল আগামীকাল তেরোই জানুয়ারি রাতে ঘুড়ি ওড়ানো। ঘুড়ির জন্য নির্দিষ্ট একটি সংগ্রহশালা চালু এবং ঐতিহ্যমণ্ডিত হাবেলিতে ঘুড়ি ওড়ানো প্রদর্শনী। এবছর অপারেশন সিন্দুরের মূল ভাবনা নিয়ে ঘুড়ি যথেষ্ট আগ্রহের সৃষ্টি করেছে। স্বামী বিবেকানন্দের জন্মদিন আজ। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে একশো তেষট্টিতম জন্মবার্ষিকী সাড়ম্বরে উদযাপিত হচ্ছে। স্বামীজির জন্মদিনটি দেশ জুড়ে জাতীয় যুব দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বামী বিবেকানন্দকে তাঁর জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, স্বামীজি ছিলেন এক কালজয়ী দূরদর্শী আধ্যাত্মিক ব্যক্তিত্ব, যিনি অর্থপূর্ণ জীবনের অন্যতম উপাদান হিসেবে মানব সেবাকে তুলে ধরেন। উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে তাঁর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। সমাজ মাধ্যমের এক পোস্টে তিনি বলেছেন, স্বামী বিবেকানন্দের জীবন এবং শিক্ষা প্রধানত জোর দেয় সদর্থক জীবনের মূল স্তম্ভরূপে অন্তর্নিহিত শক্তি, আত্মশৃঙ্খলা এবং স্বার্থহীন সেবার ওপর। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি জাতীয় যুব দিবসে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আজ দেশ জুড়ে জাতীয় যুব দিবস পালিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশের সমাপ্তি অধিবেশনে যোগ দেবেন। তিনি দেশ বিদেশের প্রায় তিন হাজার যুবক যুবতীর সঙ্গে মতবিনিময় করবেন। নির্বাচিত অংশগ্রহণকারীরা দশটি বিষয়ের মধ্যে একটি বিষয়ে তাদের ভাবনা উপস্থাপিত করবেন। রাষ্ট্রীয় দিক থেকে এগুলি খুব গুরুত্বপূর্ণ। এর ফলে সংশ্লিষ্ট বিষয়ে যুব সমাজের ভাবনা সম্পর্কে ধারণা পাওয়া যাবে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশ উপলক্ষে প্রবন্ধ সংকলন প্রকাশ করবেন। বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ দু হাজার ছাব্বিশে ন তারিখ থেকে শুরু হয়েছে। ভারতীয় রেলের পশ্চিমবঙ্গে অগ্রগতি এক নতুন যুগের সূচনা করেছে। এই অগ্রগতির অঙ্গ হিসেবে আগামী সতেরোই জানুয়ারি গুয়াহাটি হাওড়া বন্দে ভারত স্লিপার সহ একগুচ্ছ নতুন ট্রেনের যাত্রা সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে রয়েছে new Jalpaiguri Nagercoil new Jalpaiguri Tiruchirappalli Alipurduar S M V T Bengaluru Alipurduar Mumbai Amrit Bharat express train. এছাড়াও Radhikapur S M V T Bengaluru mail express, Balurghat S M V T Bengaluru mail express ট্রেনেরও যাত্রা সূচনা করবেন প্রধানমন্ত্রী। এর ফলে পশ্চিমবঙ্গ, অসম, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মধ্যে যাত্রী চলাচলের সুবিধা বাড়বে। আঠারোই জানুয়ারি হাওড়া আনন্দবিহার টার্মিনাল, শিয়ালদা বারাণসী, সাঁতরাগাছি তাম্বারাম অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। দেশের মাছের উৎপাদন দু হাজার তেরো চোদ্দ অর্থবর্ষের পঁচানব্বই লক্ষ টন থেকে বেড়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একশো আটানব্বই লক্ষ টন হয়েছে। একশো ছয় শতাংশেরও বেশি এই বৃদ্ধি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মৎস্য, পশুপালন এবং দুগ্ধ বিষয়ক মন্ত্রক জানিয়েছে, দেশের অর্থনীতিতে এই ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। তিন কোটিরও বেশি মৎস্য চাষী রুজি রোজগারের ব্যবস্থা করছে। উল্লেখ্য, ভারত হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মৎস্য উৎপাদক দেশ। বিশ্ব উৎপাদনের আট শতাংশ এদেশে হয়ে থাকে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা এবং প্রধানমন্ত্রী মৎস্য কিষাণ সমৃদ্ধি সহযোজনার মতো বিভিন্ন উন্নয়নী প্রকল্পের সুবাদে মৎস্যক্ষেত্রে ঐতিহাসিক পরিবর্তন ঘটেছে। দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে মৎস্যক্ষেত্রে বত্রিশ হাজার সাতশো তেইশ কোটি টাকা অনুমোদন করা হয়েছে। এসবের ফলে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের সমুদ্রজাত খাদ্যের রপ্তানির পরিমাণ বাষট্টি হাজার চারশো আট কোটি টাকার সর্বকালীন রেকর্ড স্পর্শ করেছে। ইরানে দেশ জুড়ে সরকারি সরকার বিরোধী প্রতিবাদ আন্দোলন আজ ষোলো দিনে পড়ল। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার কর্মী সংবাদ সংস্থা জানিয়েছে, নিহতের সংখ্যা পাঁচশো চুয়াল্লিশে পৌঁছে গেছে। ইন্টারনেট ও টেলিফোন সংযোগ ছিন্ন হয়ে যাওয়ার পরেও প্রতিবাদ আন্দোলনে কোনো খামতি দেখা যাচ্ছে না, বরং তা আরও বেড়েই চলেছে। দশ হাজার ছশো একাশি জনেরও বেশি প্রতিবাদকারীকে গ্রেপ্তার করা হয়েছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সরকারি বিমান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেছেন, ইরান আলোচনা করতে চায় এবং তাদের নেতৃত্বের সঙ্গে বৈঠকের ব্যবস্থা করা হচ্ছে। তবে চলতি প্রতিবাদ আন্দোলন এবং তা দমন করতে গিয়ে ইরানের সরকারি বাহিনীর হিংসার প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানের সঙ্গে বৈঠকের আগেই ব্যবস্থা নিতে পারে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গতকাল বলেছেন, ইরানের গণবিক্ষোভজনিত পরিস্থিতি এবং মার্কিন রাষ্ট্রপতির হস্তক্ষেপের হুমকি সব বিষয়ের ওপরই জেরুজালেম নজর রাখছে। অন্যদিকে ইরানি সংসদের অধ্যক্ষ মোহাম্মদ বাকের কালিবাফ সতর্ক করে দিয়ে বলেছেন, তাদের দেশের ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করলে তারা পাল্টা ব্যবস্থা হিসেবে তেহরান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কিউবাকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে হাভানা এখন থেকে আর ভেনেজুয়েলা থেকে তেল বা অর্থ আর পাবে না এবং দেরি হয়ে যাওয়ার আগে কিউবার নেতৃবৃন্দের উচিত ওয়াশিংটনের সঙ্গে এ বিষয়ে এক চুক্তি করা। সমাজ মাধ্যমে মার্কিন রাষ্ট্রপতির এই হুমকির ফলে কিউবার বিরুদ্ধে মার্কিন হুমকি আরও তীব্রতর হল বলে মনে করা হচ্ছে। দিল্লি তীব্র শীতের কপলে কবলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা নেমে যাওয়ায় শৈত্যপ্রবাহের তীব্রতা আরও বেড়েছে। আজ সকালে দিল্লিতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দুই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। পালামে সর্বনিম্ন তাপমাত্রা তিন দশমিক তিন ডিগ্রি এবং লোদি রোডে তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। জাতীয় রাজধানী অঞ্চল দিল্লি ঘন কুয়াশায় ঢাকা। সতেরোই জানুয়ারি পর্যন্ত এই ঘন কুয়াশা থাকবে। উত্তর ভারতের অন্যান্য অংশের মধ্যে অমৃতসরে এক দশমিক এক ডিগ্রি এবং রাজস্থানের চুরুতে এক দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস আজ সকালে রেকর্ড করা হয়।
শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে আজ সকালে মেরু উপগ্রহ উত্তোলক যান পিএসএলভি সি সিক্সটি টুর চৌষট্টিতম উৎক্ষেপণ তৃতীয় পর্যায়ের পর ব্যাহত হয়। পিএসএলভি সি সিক্সটি টুতে ভূ পর্যবেক্ষণ উপগ্রহ ইওএসএন ওয়ান সহ আরও চোদ্দটি ছোট বাণিজ্যিক উপগ্রহ ছিল। যান্ত্রিক কোনো ত্রুটির কারণে উৎক্ষেপণের পর পিএস থ্রি পর্যায়ের শেষের দিকে নির্দিষ্ট গতিপথ থেকে তা বিচ্যুত হয়। ইসরোর চেয়ারম্যান ডক্টর ভি নারায়ণন জানিয়েছেন, উপগ্রহ উৎক্ষেপণ যানের কাজকর্ম তৃতীয় পর্যায় পর্যন্ত প্রত্যাশিতই ছিল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ আজ গুজরাটের গান্ধীনগরে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী আজ দেশ জুড়ে জাতীয় যুব দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।